নমস্কার, আমি নয়ন রায়। টেম্পারেচার যা, তাতে কখনো কখনো মেঘ হচ্ছে, তাহলে হিউমিডিটি বাড়ছে, কিন্তু রাজনৈতিক যে হিউমিডিটি সেটা ক্রমাগত বাড়ছে, তার নিয়ে কোনো সন্দেহ নেই। পোস্টপোল ভায়োলেন্স, 4 তারিখের নির্বাচনের পর দেশের রাষ্ট্রনায়ক শপথ নিয়েছেন, যদিও তৃণমূল কংগ্রেস যাননি। এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সম্প্রীতির কথা বলেন, ইউনিটি অ্যান্ড ডাইভার্সিটি। বাংলা জুড়ে বহু জায়গায় রক্ত ঝরছে পোস্টপোল ভায়োলেন্সের পর, পুলিশের সক্রিয়তা দেখছি আমরা। আর সেন্ট্রাল ফোর্স তো দাঁড়িয়ে আছে পাপের মতো, পাপেট পুতুল নাচার মতো। আগের দিন বলেছি, এখনও বলছি, কষা মাংস খাচ্ছে, হ্যাঁ, রুটি দিয়ে চুপচাপ দাঁড়িয়ে দেখছে। নির্বাচনে দেখলাম তো, নির্বাচনের ভূমিকা দেখলাম। তাই আবার শুভেন্দুবাবু বলেছেন যে আরও কিছুদিন থাকতে আরও কিছু মাংস মাংস খরচা হবে, যদিও শাসক দল দেবে টেবে। তো প্রশ্ন হচ্ছে যে এই দলদাস পুলিশ, বারবার করে যে প্রশ্নটা শুভেন্দুবাবু যে করছেন বা শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, আমরা তো বলছি পুলিশের ভূমিকা দেখছি, দলদাস তো বটেই বটে। দলদাস না হলে মহেশতলা জলে, ক্যানিং, বাসন্তী, সন্দেশখালী, কুলটিতে জলের লাইন কেটে দিয়েছে। বিধান উপাধ্যায় মেয়র বলছে না, এটা ভুল ভুল কথা বলছে। অজয় পোদ্দার ওখানকার বিধায়ক, তিনি বলছেন, তার বলছে যে আমরা যেহেতু সংখ্যাগরিষ্ঠ ওখানে মেজরিটি ওখানে পেয়েছি, সেক্ষেত্রে এখানকার আসানসোলের যেহেতু মেয়র মিউনিসিপ্যাল কর্পোরেশন জলটা কেটে দিয়েছে। ভোটের সঙ্গে জলে কি সম্পর্ক আছে বলুন তো? জলের অপর নাম জীবন। বড় বড় হোর্ডিং থাকে না পৌরসভাতে, বড় বড় হোর্ডিং থাকে দেখবেন। আসানসোল ঢোকার মুখে দেখবেন আপনার শরীর সুস্থ স্বাভাবিক রাখতে জল পান করুন, এবং জল খুব পরিষ্কার পরিচ্ছন্ন, যাতে মিনারেলস তো খনির তলার জল খুব ভালো। তাহলে জেতার পরে অভিযোগটা যদি তাই হয়, রাস্তায় বসতো কেন মামাসিরা আসানসোলে? বিধান উপাধ্যায়, আপনি তো এমএলএ, আপনি তো মানিক উপাধ্যায় ছিলেন, আপনাকে আমি চিনি, ব্যক্তিগত স্তরে চিনি, আপনি বারাবনির বিধায়ক, আপনাকে প্রশ্নটা আমিও করছি। আপনি বলছেন পাইপলাইন কাজ হচ্ছে, উপরে মেনটেন্যান্স হচ্ছে, তো গল্প ওদের দিচ্ছেন, দিন না। জল কেড়ে নেওয়া অধিকার কাউকে দেওয়া হয়নি। আমি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীর কাজের ভূয়সী প্রশংসা করব, আর দুর্নীতির বিরুদ্ধে আমি খড়গহস্ত, তা নিয়ে কোনো সন্দেহ নেই। তাই বহু কিছু আমি দেখে নিয়েছি। পোস্টপোল ভায়োলেন্স হচ্ছে, রাজ্যে সর্বত্র হচ্ছে। যারা আমাকে দেখছেন এই মুহূর্তে বহু মানুষ জুড়ছেন আমার সঙ্গে, জুড়তে থাকুন আপনারা। ইন্দাস হোক, বাঁকুড়া হোক, বেলিয়াতোড় হোক, জয়পুর হোক, এদিকে বর্ধমান হোক, আপনি চলে যান মালদা, মুর্শিদাবাদ, সামশেরগঞ্জ, যত জায়গায় যাবেন আপনি, এদিকে উত্তরবঙ্গের কুচবিহার পরিস্থিতি উদ্বেগজনক। তাহলে যদি কেউ মার না খায়, লাট্টুর মতো লাট না খায়, তাহলে কেউ কি চোখে ভেজলিন দিয়ে কাঁদছে নাকি এখানে? এ কথা তো হয়নি।
গণতন্ত্রের জনগণ নাকি শেষ কথা, এ কথা তো বলেছিলেন, আপনারাই বলেছিলেন। ও আবার তৃণমূল কংগ্রেসের অনেকের আবার প্রশ্ন আসবে, আমি নাকি বিজেপির দলদাস, এটা আপনাদের কমেন্টসে আসবে, বা সিপিএমের দলদাস। যদিও সিপিএমকে নাকি মাইক্রোস্কোপে খুঁজে পাওয়া যাচ্ছে না বলছেন। আমি কারো দলদাস নেই, আমি শাসকের উন্নয়নের পক্ষে, শাসকের দুর্নীতির পক্ষে। আমাকে সে চমকে দমকে লাভ হবে না কিছু। মানুষ মার খাচ্ছে, লাট্টুর মতো লাট খাচ্ছে। সন্দেশখালী পরিস্থিতি উদ্বেগজনক, যদিও রেখাপাত্র ঢুকছে না মানে শুনছি, তিনি ভোটের সময় নিরাপত্তা নিয়েছিলেন। মানুষ তাকেও প্রশ্ন করবে, প্রশ্ন আমরাও করছি, রেখাপাত্র আপনি কোথায়? সন্দেশখালীতে আপনি বয়ারমারিতে এসেছিলেন, তারপরে রাজবাড়িতে এসেছিলেন শুনলাম আমি। হিঙ্গলগঞ্জ কোথায় আপনি? আপনি নস্করপাড়াতে আছেন, আপনি দারাজ জঙ্গলে আছেন, আপনি হারোয়াতে মিনাখায় আছেন, হারোয়া আছেন, বাদুড়িয়া আছেন। রেখাপাত্র মাননীয়, আপনি তো প্রার্থী হয়েছে, প্রধানমন্ত্রী আপনার কথা খুব বলেছিলেন, তো আপনার থাকা উচিত, তো যাওয়া উচিত, তো যাচ্ছেন না। তো তাহলে ফ্যাক্ট ফাইন্ডিং টিম এসেছে, যদিও সমালোচনা তৃণমূল কংগ্রেস শুরু করে দিয়েছে, করবেই। Politics is the possible industry, তো দারুণ ব্যবসা, যে ব্যবসা যে পসিবল ইন্ডাস্ট্রিতে শুধু সে উপত্যকায় শুধু শুধু সুন্দর ফুল প্রস্ফুটিত হয় ভাববার কারণ নেই, সূর্যের আলোর সঙ্গে সঙ্গে। যে পলিটিক্স is the possible ইন্ডাস্ট্রিতে যে সমস্ত ফুল ফোটে সেগুলো দুর্গন্ধ ছড়ায় এই সমাজ জীবনে। তাই আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের ভাষা ক্রমশ পাল্টাচ্ছে, এটা আজকের জেনারেশনের কাছে বড় প্রশ্ন, চ্যালেঞ্জ। এটা নেক্সট জেনারেশন এই প্রশ্নটা করবে, কারণ they are interested of that political content. তারা কি সত্যিই রাজনীতিতে ইন্টারেস্ট দেখাবে? যা পরিস্থিতি যা দেখছি এখানে সারা দেশ জুড়ে দেখছি, অযোধ্যায় হেরেছে, ক্রিটিসাইজ চলছে, সেটা আমার কোনো ইস্যু নয়। ইস্যু মেদিনীপুরের মানুষ, গভীর ঘন জঙ্গলের মানুষ, বা জয়পুর জঙ্গল, বেলিয়াতোড় বলুন, পুরুলিয়া বলুন, বিস্তীর্ণ অঞ্চলের মানুষ জল জঙ্গল অধিকারের প্রশ্নে লড়াই করেছে, রুটি কাপড়া মাকান। তো রুটি কাপড়া মাকানের প্রশ্ন আমরাও প্রশ্ন করেছি, আমরাও বলেছি, কিন্তু রুটি কাপড়া মাকানের প্রশ্নে কিন্তু মার খেয়েছে এখানকার অগণিত জনগণ, যারা বিভিন্ন রাজনৈতিক চেতনায় সমৃদ্ধ এবং সম্পন্ন হয়েছে। প্রত্যেকটি গণতান্ত্রিক মানুষের তার অধিকার রয়েছে রাজনৈতিকভাবে রং বেছে নেওয়া। রং বেছে নিতে গেলে যদি কেউ রং কখনো কখনো পিচকারির মতো হয়, তাহলে সেই জল বেরোবেই, হেরে যেতে পারে, জিতে যেতে পারে, উড়ে যেতে পারে। যদি কেউ হেরে যায় তাহলে লাট্টুর মতো মার খাবে, তা কখনো হয় নাকি? তাই ফ্যাক্ট ফাইন্ডিং টিম কী করবে বলতে পারবো না, কিন্তু সমালোচনার ঝড় তৃণমূল কংগ্রেস শুরু করেছেন। যদিও শুভেন্দু অধিকারী অপোজিশন লিডার, তিনি রাজ্যপালের সঙ্গে দেখা করেছেন হাইকোর্টের নির্দেশ অনুযায়ী, 200 জনকে নিয়ে দেখা করেছে। এই সামগ্রিক পরিস্থিতি পশ্চিমবঙ্গে এটা কাঙ্ক্ষিত ছিল না। এই ছবি আমরা অন্তত, এই কালারফুল ছবি অন্তত চাইনি, রক্তের ছবিটা অন্তত চাইনি। ও স্বাধীনতার পর থেকে পশ্চিমবঙ্গের যা পরিস্থিতি, আমি যদি 52 সাল থেকে ধরতে শুরু করি, বিধানচন্দ্র রায়ের আমল থেকে আজকের মমতা বন্দ্যোপাধ্যায়, পশ্চিমবঙ্গ কেন বারবার আলোচনার শিরোনামে উঠছে, এটাই তো সব থেকে রাজনীতির ক্ষেত্রে এটা দুর্ভাগ্যজনক। 70-এর দশকের থেকে শুরু করুন, তার আগে যুক্তফ্রন্টের সময় এত কথা হচ্ছে, 78-এ 77-এ ক্ষমতা আসার পর থেকে লাস্ট লেফট ফ্রন্টে 10 ইয়ার্স অন্তত সন্ত্রাস হয়েছে। সন্ত্রাস নাহলে কেশপুর হয়, চমকাইতলা হয় নাকি কখনো? হয়েছে, বানতলা ধানতলা বিভিন্ন ঘটনা ঘটেছে। এই পরম্পরা থেকে বেরোবেন কবে আপনারা? তাই কারো জল কেটে দেবেন না। জলের না অপর নাম জীবন। জল আপনার প্রপার্টি নয়। পৌরসভার চেয়ারম্যান, মেয়র আপনাকে বলছি, আসানসোলে আপনাকে বলছি, বিধান উপাধ্যায় আপনাকে বলছি, মাননীয় আপনাকে চিনি। জলে ওদের জলের আপনি মালিক নন, জলের মালিক হচ্ছে যে ওপরওয়ালা, তিনি জল দেন, মানে মেঘ হয়, বৃষ্টি হয়, সেই জলটা আপনি রিজার্ভারে জমা রাখেন। জল কাটার অধিকার নেই আপনার, কাটতে পারেন না। ট্যাক্স দেয়, they are tax pay of tax, তারা ট্যাক্স দিচ্ছে। আর রইল চমকা ধমকি, এসব চলবে, করবেন আপনারা। আসুন না, সুস্থ স্বাভাবিক ছন্দে জীবন গতির অগ্রগতির ক্ষেত্রে, উন্নয়নের ক্ষেত্রে উপত্যকায় ফুল ফোটান না। পসিবল ইন্ডাস্ট্রির কথা বাদ দিন আপনারা। কেউ বলছেন না তো শিল্পটা কবে হবে, কেউ বলছেন না তো আসানসোলে শিল্পের খারাপ অবস্থা। বিজেপিকে টার্গেট করুন আপনারা। হিন্দুস্তান কেবলস বন্ধ হয়ে গেছে, বাবুল সুপ্রিয় মেরে কো বাবুল দে দো বলেছিলেন, নরেন্দ্র মোদীজি বলেছিলেন তো, বাবুলও গেছে, হিন্দুস্তান কেবলস বন্ধ, সিএলডাব্লিউ উৎপাদনের গতি ক্রমশ কমেছে, নিম্নমুখী। আর ইস্কোর পরিস্থিতি ভালো, যেহেতু একসময় ইউরোপের একটা বড় অংশের সঙ্গে কম্পেয়ার করা হতো যে আসানসোল দুর্গাপুরে শিল্পের একটা ব্যাপক বাজার ছিল, নষ্ট হয়েছে। ताई माननीय शत्रुघ्न सिन्हा जी, आपसे मैं उम्मीद करता हूँ, मैं हिंदी में बता रहा हूँ आपको, शायद आपको मालूम नहीं होगा, आप दो दो बार अभी एमपी चुनाव के मंच में मैदान में अभी आए हैं, मगर आपका जो राजनीति जहाँ पर क्षेत्र है, जहाँ पर आपका राजनीति जहाँ परिचय है, आप वीपी सिंह आमल से आप राजनीतिक पक्ष में हो, मैदान में हो, इसलिए आपको मालूम है किस हवा में गर्मी भी होता है, किस हवा में ठंड भी बहते है। तो आपको आपके पास भी चैलेंज है, ECL eastern coalfield limited की जहाँ पर रिहेबिलिटेशन जहाँ पर की बात है वो आपको करना होगा। वादा आपने किया था, वादा पूरा कीजिए आप। रही बात हिंदुस्तान केबल्स बंद है, उसको भी देखना पड़ेगा। शायद आप सोचेंगे कि भाई हम तो सरकार में नहीं, सत्ता पे नहीं है, ये आपका तो नेत्री बोल रहा है अभी इंडिया जो बाद में बनाएंगे, छोड़ दीजिए ना। आप प्रधानमंत्री के आंख में आंख लगा के बात करें कि हमको देना है पैकेज, आर्थिक पैकेज देना है, हिंदुस्तान केबल्स खोलना है, सीएलडब्ल्यू को बचाना है, नया नया कोई इंडस्ट्री, एक तो सेंट्रल इंडस्ट्री पॉलिसी जहाँ पर बात होता है। तो शत्रु जी मैं खामोश मत रहिए आप खामोश डायलॉग काफ़ी काफ़ी फेमस है, मैं भी आपका बहुत बड़ा फ़ैन हूँ, कालीचरण से लेकर बहुत मूवी मैंने देखा भी हूँ, आपको प्यार भी करता हूँ, इज्जत भी करता हूँ। I love you mister Shatrughan Sinha. इसमें कोई दोहराने वाले डाउट वाले की बात ही नहीं है। अब मैं डाउट की बात नहीं करता हूँ, जो करता हूँ तो सीधे बात सीधे ही करता हूँ। मैं इसलिए हिंदी में बोल रहा हूँ, शायद आप बांग्ला अच्छा बोल लेते, मगर शत्रु जी खामोश मत रहिए। खामोश रहने से इंसान जो है ना वो पैर के नीचे फिसल जाते हैं। उसको बचाने के लिए आपको भी ज़रूरत है। रहिए आप पॉलिटिकल सिस्टम में रहिए, आप किसी सत्ता पे हो। आज तृणमूल कांग्रेस में है, मगर मेरा आपसे विनती, हाथ जोड़ करके विनती है, कुछ कीजिए आप, कुछ कीजिए, कुछ करना चाहिए। আবার हमारे এখানকার কীর্তি आजाद झा साहब, आप भी शायद भी अच्छी हिंदी, आप तो पहले तो आप विश्व कप स्क्वाड के क्रिकेटर रह चुका है। 1983 आपने देखा होगा, कपिल देव के नेतृत्व में आपने खेला भी होगा, आपने 3 बॉल में 0 रन भी किया होगा, मगर आपका जो रन ऑफ जो स्कोर जो है ना दिल्ली क्रिकेट में काफ़ी लंबा है। आप भी 3 बार मेंबर ऑफ पार्लियामेंट रह चुका है, एक बार एमएलए रह चुका है। कीर्ति जी आपसे मुलाकात नहीं हो पाया, मगर करने नहीं दिया है। पर तृणमूल कांग्रेस के जहाँ जहाँ लीडर है शायद हमको पसंद नहीं करते, काला आदमी है, क्या करें। तो मैं आपका भी बहुत बड़ा आभारी हूँ। कारण यही है 3 तारीख आपसे बात हुआ था, आपको भी खोलना पड़ेगा, आवाज़ उठाना पड़ेगा, एमएमसी से लेकर डीबीसी से लेकर, आपने बोला था उस टाइम मेरे को, हिंदुस्तान केबल्स, हिंदुस्तान फर्टिलाइजर, आपका जो इंडस्ट्री है उसको भी रिजुविनेशन ऑफ that of करना चाहिए, इकोनॉमिकल ग्रोथ होना चाहिए। তো ছিলাম আমি হচ্ছে ভোট হিংসায়, পরবর্তী হিংসায়, ফ্যাক্ট ফাইন্ডিং টিম, কিন্তু বাস্তব हकीकत जमीन पे जहाँ पर बात होता है, वो अधिकार की बात होता है, रहने की बात होता है, पहचान की बात होता है, और पर कैपिटा इनकम की जहाँ पर बात होता है, जो आदमी कम से कम रोटी कपड़ा मकान लेकर जी सके। तो ना खामोश रहिए शत्रु जी, ना आज़ाद साहब, आप अच्छी बैटिंग भी करते हैं, मैं आपसे उम्मीद भी अपील भी करता हूँ। আর ডক্টর শর্মিলা ঠাকুর, শর্মিলা ম্যাডাম, যিনি এখানকার পূর্বের লোকসভা, আপনার এলাকাতেও বেশ কিছু ঘটনা ঘটছে যেগুলো আপনি কাইন্ড অ্যাটেনশন করবেন। আর সারা বাংলার পরিস্থিতির কথা তো আমি জানি, কারণ সারা বাংলায় ঘুরেছি, তাই আমার কথা শুনতে খারাপ লাগতে পারে। খুব তেতো জানেন তো, উচ্চের মতো তেতো। দেখবেন যাদের সুগারের পেশেন্ট আছে না, তাদের ডাক্তাররা বলে যে এক গ্লাস উচ্ছের রস খাবেন, দেখবেন সুগার আপনার নেমে যাবে। আমি হচ্ছি উচ্ছের রস, জানেন তো, আমাকে দেখলে আপনাদের অভক্তি হবে, কালো লোক কোথা থেকে এলো। বিষয় আপনি you can represent of the people, you have to, আপনি আছেন কিনা, you can, আপনি এটা করছেন কিনা। আমি করছি, বলছি, জল জঙ্গল অধিকারের প্রশ্নে মানুষের কথা, ভোট হিংসা হচ্ছে, এটা এই প্ল্যাটফর্মে ঠিকঠাক নয়। অন্তত এই সোসাইটি যেভাবে এখন অগ্রগতি জায়গায়, চন্দ্রযান চলে গেছে দক্ষিণ মেরুতে, ল্যান্ড করে গেছে, আমরা এখনো সেই ভোট সন্ত্রাসী পড়ে আছি। হোক না, আপনারা জিতেছেন 29টা, ওরা 12টা, বামেরা 0, কিন্তু बात बातों में नहीं रहना चाहिए, रास्ता एक ही होता है। मैं इसलिए हिंदी बोलता हूँ, अच्छा नहीं बोल पाता हूँ, तो আমি খুব ভালো বলি ভাববার কারণ নেই, मगर रास्ता एक ही होता है, मगर मंजिल अलग अलग होता है। तो क्यों ना हम एक ही रास्ते पे चल के अपना मंजिल को भी, खुदा को भी, ईश्वर को, अल्लाह को भी हम ढूंढे, इंसान के लिए, इंसानियत के लिए, डेवलपमेंट के लिए।
नौजवान बेकार के लिए, तो करना चाहिए, করতে হবে, এই দায়িত্ব আমাদের। Should be responsible of that a political party. তার সঙ্গে মিডিয়ার অনেক বড় রোল আছে। আমি আছি আপনাদের সঙ্গে। আমি সরকারের সমালোচনা যেমন করি, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী কাজে প্রশংসা করি, সমালোচনা করি। আর নরেন্দ্র মোদীর সমালোচনা, দেশের প্রধানমন্ত্রীর কাজের সমালোচনা তো করবোই, রাষ্ট্রনায়ককে আমি সম্মান দেবো আর মুখ্যমন্ত্রীকেও সম্মান দিই আমি। কিন্তু I can not bother of any political. আমি কাউকে রাজনীতির কাছে অন্তত আমি দলদাস নই, বারবার বলেছি। তাই আমার লড়াইটা অত্যন্ত জল জঙ্গল অধিকারের প্রশ্নে, গ্রামের খেটে খাওয়া প্রান্তিক স্তরের শ্রমজীবী মানুষ দোবাক্ত রুটি পেল কিনা এটার প্রশ্ন, শিক্ষার অধিকারের প্রশ্নে এ লড়াই আমি করি। ভোট হিংসার প্রশ্নে আমি অন্তত নেই, আমি এটাকে সমর্থন করি না। রক্তের রং লালই হয়, রক্তের রং কখনো গোলাপি হয় না, সবুজ হয় না। রক্তের রং লাল হয়, আমার থেকে বড় সাক্ষী কেউ নেই। 2023-এ পঞ্চায়েত দেখে নিয়েছি। তাই আমাকে অনেকে কমেন্টস করেন, বলেন বাহুবলী আপনি, আপনার কথা ঠিক নেই, আপনার শিক্ষা দীক্ষা ঠিক নেই, আপনি মশাই যাকে যা খুশি বলেন। সাংবাদিকতা মানে হচ্ছে যে মাটিতে পা রেখে সঠিক কথা সোজাভাবে, যে শাসক হোক বিরোধী হোক ঠিকঠাক বলে দিতে হবে তাদের মুখের ওপর দাঁড়িয়ে যে এটা আপনাদের ভুল। তাদের যারা সমালোচনা করেন তারা শাসক দলের হবেন, যারা করেন না তারা বিরোধী দলের হবেন। তো I cannot bother, আমি এগুলো কিছু যায় আসে না আমার। কিন্তু আপনারা আমার হৃদয় জুড়ে আছেন, আমার উপস্থিতি আপনাদেরকে, আমার উপস্থিতির ক্ষেত্রে আপনাদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। तो चलिए हम एक कोशिश करते हैं कि आज एक नया मंजिल बनाना चाहते हैं, जिस मंजिल में सब रहे, कम से कम सुख भी रहे, दुख भी रहे, और आशा उमंग भी रहना चाहिए। सूरज पूरब से उठता है, शाम को भी ढलता है, ये बीच में बहुत कुछ होता है, मगर छोड़ दीजिए पॉलिटिकल जहाँ पर वायलेंस की जहाँ पर बात होता है, मैं विनती करता हूँ, आप लोग हाथ जोड़ कर विनती करता हूँ, ये नहीं करना चाहिए। देखिए मैं उस टाइप के पत्रकार नहीं हूँ जो मैं सीना मतलब सीना उसको क्या बोलते हैं ना, মোটা করে আমি খুব চিৎকার করে শাউটিং করবো, কারণ আমার ডেসিবেলটা মোটামুটি 25-এর মধ্যেই রয়েছে। খুব ছোটো মাধ্যম, খুব ছোটো সাংবাদিক, সারা বাংলায় চলি, সারা দেশ জুড়ে ঘুরে বেড়াই, দেশের ঘটনা আমি জানি, देश कैसे रहना चाहिए, कैसे आज़ादी के इतने सालों के बाद सवाल तो उठते रहे कि रोटी कपड़ा मकान। हर पॉलिटिकल पार्टी जब वोट आते हैं तो वोट मांगते हैं, रोटी कपड़ा मकान मिला देंगे, दे देंगे, मगर मिलता नहीं है। गरीब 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 हो जाते, अमीर और से अमीर हो जाते। क्यों होता है ये सवाल मेरे अंदर भी है, अंदर में रोज आवाज़ भी गूंजता भी है, बोलता भी है। क्या करें हम, किसके बताएं हम। तो ठीक है, मैं मानता हूँ आज नहीं तो कल, कल नहीं तो परसों, परसों नहीं तो नरसों मुलाकात जरूर होगा। बोलते बोलते कहीं ना कहीं रास्ते पे कुछ ना कुछ इंसान भी खड़ा होकर बोले कि नहीं बात तुम जो बात सही का बात जो कहा है वो सही है, वो वक्त के हिसाब से बोलना भी चाहिए। मैं ये चीज़ मानता हूँ, बोलना चाहिए, बोलना चाहिए। हकीकत बुनियादी तौर पे जो इंसान जहाँ पर कुछ मिलता नहीं है, पत्रकार की भूमिका काफ़ी गंभीर होता है, बोलना चाहिए, डरना नहीं चाहिए। डरने के बाद क्या होता है भाई, जाना है तो जाएंगे, आज नहीं तो कल जाएंगे, कल नहीं तो परसों जाएंगे, मगर कुछ छाप छोड़ के जाए कम से कम इस दुनिया को, इस जो समाज व्यवस्था को। আপনারা সবাই ভালো থাকবেন। ভাববেন না আমি খুব আবেগপ্রবণ ভাবুক, ইমোশনাল। হ্যাঁ, আমি emotional man, but I am practical. আমাকে অধিকারের প্রশ্ন, লড়াইয়ের প্রশ্ন আমাকে চমকে ধমকে লাভ হবে না। বারবার বলি, কথাগুলো শুনতে খারাপ লাগছে, আমারও বলতে খারাপ লাগে, কিন্তু বর্ধমান বিশ্ববিদ্যালয়ের দুর্নীতির প্রশ্নে আমি কিন্তু যেমন লড়াই করছি, জানি না শেষ অবধি কী হবে। আপনারা সাক্ষী, আপনারাই আমাকে হাত ধরে পার করবেন রাস্তা। যদি কোনো সময় পথভ্রষ্ট হয়ে যাই, হারিয়ে যাই, আলো আধারে অন্ধকারে যদি জোনাকি পোকার আলো যদি না থাকে, যদি নয়ন রায় হারিয়ে যায়, আপনারা অন্তত আমাকে পার করে দেবেন। আমি অন্তত লড়াইটা করতে পেরেছিলাম, লড়াইটা করছি, এখনও করছি, মানুষের জন্য করছি, জলের প্রশ্ন করছি, অধিকারের প্রশ্ন করছি, জঙ্গলের প্রশ্ন, বাঁচানোর প্রশ্ন করছি, ব্যক্তিগত প্রশ্ন করছি না। তাই সবাই ভালো থাকবেন। অত্যন্ত সেন্সিটিভ ইস্যু, এগুলো আমি সবাইকেই বললাম, কাউকে আমি ছোটো করিনি, ভাববেন না। বাট করুন, কিছু কাজ করুন, कुछ कीजिए आप, कुछ कीजिए, करना भी चाहिए, वक्त आ गया है, देश इतना आगे बढ़ चुका है, करना चाहिए। নমস্কার, আমি নয়ন রায়। ভালো থাকবেন, কমেন্টস করবেন, মন ভরে প্রাণ ভরে গালাগালি করবেন। আর যদি ভালোবাসা দেন হৃদয়ে রাখবেন, বলবেন দাদা এই এলাকার সমস্যা, পৌঁছে যাবো। হেলিকপ্টার নেই, এমনি বাইকে পৌঁছে যাবো, চাপ নেবেন না। নমস্কার, আমি নয়ন রায়।